কিস্তিমাত, গ্যাংস্টার এবং সর্বশেষ মুসাফির সিনেমা নির্মাণ করে ঢাকাই চলচ্চিত্রে নতুন ধারার সিনেমার জন্ম দেন আশিকুর রহমান। কম বাজেটের মধ্যেও bollywood স্টাইলে করা সিনেমাগুলো বেশ পছন্দ করেছে দর্শকও, সেই সাথে বাণিজ্যও করে নিতে পেরেছে। তার নির্মাণে দেশের সুপারস্টার শাকিব খান অভিনীত মুক্তি প্রতীক্ষিত ও বহুল আলোচিত সিনেমা অপারেশন অগ্নিপথ। এরই মধ্যে ছবির টিজার দিয়েই মন জয় করেছে লাখো দর্শকের মন। অগ্নিপথ ছবিটি নিয়ে শাকিব ভক্ত তো বটেই, তুমুল আগ্রহ তৈরি হয়ে আছে বাংলার সব সিনেমা প্রেমীদের। বিশেষ করে চলতি বছরের শুরুতে যখন ইউটিউবে ছবিটির টিজার রিলিজ পেয়েছিল, এরপর থেকেই অসংখ্য মানুষ ছবিটির update কি জানতে চাইছেন। এ বিষয়ে ছবির নির্মাতা আশিকুর রহমানের মুখোমুখি হলে সোনালী নিউজকে তিনি বলেন, ভক্ত বা অন্যান্যরাও ছবিটি সম্পর্কে জানতে চান আমার কাছেও, কিন্তু আমি আসলে সলিড বা কমপ্লিট কিছুই বলতে চাই, ভুলভাল না বলে ঠিকঠাক খবর নিয়ে আমি আসতে চাই। তাহলে অগ্নিপথ এর কোনো খবর নেই আপাতত? এমন প্রশ্নে নির্মাতা বলেন, ডেফিনেটলি অপারেশন অগ্নিপথ নিয়ে আমাদের কাছে কিছু update আছে, কিন্তু তা এখনই কাউকে ব্যক্তিগতভাবেও জানাচ্ছি না। তবে শিগগির ফেসবুকে বিষয়টি নিয়ে কথা বলবো, সেখান থেকেই আশা করি ছবি সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। শোনা যাচ্ছিল এরই মধ্যে ছবির অর্ধেক কাজ সমাপ্ত, তাহলে কি এবছর আসতে চলেছে ছবিটি? এমন প্রশ্নে নির্মাতা আশিকুর রহমান আরও জানান, অপারেশন অগ্নিপথ ছবির কাজ এরই মধ্যে 40% শেষ হয়েছে। তবে ছবিটি যাতে এবছরই আমরা দর্শকদের দেখাতে পারি সে বিষয়ে আমাদের সর্বাত্মক চেষ্টা এবং ইচ্ছা আছে। জনপ্রিয় ধারা এই সিনেমা নির্মাতার ছবিতে প্রথমবার অভিনয় করছেন সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে ছবির টিজারে পুরোপুরি ভিন্ন লুকে দেখা মিলছে তাকে। দৃশ্য দেখা দেখে দারুণ চাকচিক্য। ছবির পুরো শুটিং হয়েছে অস্ট্রেলিয়ায়। ছবিতে গোয়েন্দা চরিত্রে দেখা যাবে শাকিবকে, তার বিপরীতে অভিনয় করবেন শিবা আলী খান। ভিলেন হিসাবে দেখা মিলবে মিশা সওদাগরের।